আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। MR Business Point কে যারা দেখতেছেন, ফলো করতেছেন, সবাইকে স্বাগতম। MR Business Point প্রতিনিয়তই কিছু ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের মেশিনারিজ নিয়ে হাজির হয়। তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে আমরা কথা বলবো ডিম কেকের মেশিন নিয়ে। ডিম কেকের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে, কারণ সামনেই তৈরি করে দেওয়া হয়। এক্ষেত্রে ডিম কেকের চাহিদা ব্যাপক। একটা ডিম কেক তৈরিতে যেখানে 12 থেকে 13 টাকা খরচ বা 15 টাকা খরচ, সেই ক্ষেত্রে একটা ডিম কেকের বিক্রি 30 টাকা। লভ্যাংশ বেশি হওয়ায় এ ব্যবসার চাহিদা দিন দিন বেড়েছে এবং খুব সহজেই অল্প পুঁজি দিয়ে ব্যবসা করা যায়। এই ব্যবসা করার জন্য প্রথমেই যে জিনিস প্রয়োজন সেটি হচ্ছে ডিম কেক তৈরির একটি মেশিন। তো আমরা এই প্রিমিয়াম কোয়ালিটির মেশিনটি MR Business Point বা MR ইঞ্জিনিয়ারিংয়ের নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। MR ইঞ্জিনিয়ারিংয়ের নিজস্ব তৈরি এই ডিম কেকের মেশিনটির সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একটি মেশিন। এতে আমরা ব্যবহার করেছি এই যে অ্যালুমিনিয়ামের সলিড কোরিয়ান ডাইসগুলো এবং সম্পূর্ণ স্টেনলেস স্টিলের বডি, যাতে ক্ষার বা ক্ষারকে কোনো কিছুতে জং আসবে না, এই জন্য এসএসের বডি ব্যবহার করে। এবং সাধারণত এই পাইপগুলো এমএসের দেওয়া হয়, তো এই মেশিনটিতে অর্ডার হওয়ার কারণে সম্পূর্ণ পাইপগুলো দেওয়া হয়েছে এসএসের, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই সূক্ষ্ম ছিদ্রের, যাতে কালিবিহীন চুলা। এবং এতে যা যা ব্যবহার করেছে সম্পূর্ণগুলোই এসএসের এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এখানে চাবিগুলো ব্যবহার করেছে এইচএফের, খুবই হেভি কোয়ালিটি বল ভালভ। আগে গ্যাসের চুলার চাবি ব্যবহার করা হতো, যা কিছুদিন পরেই নষ্ট হয়ে যেত। এখন আমাদের এই যে বল ভালভগুলোর 2 বছরের গ্যারান্টি আমরা দিয়ে থাকি এবং আরও বেশি সময় ধরে এগুলো চালানো যায়। এবং এই যে বার্নারের যে পাইপটা, এটাও আমরা এসএসের কোয়ালিটি ব্যবহার করেছি। এবং এই যে চাবির যে সকেটটা, হুইস পাইপ লাগানো, সেটাও আমরা পিতলের ব্যবহার করেছি। যাই হোক, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির এই মেশিনটি ক্রয় করতে এবং এই ডাইসগুলো আমাদের কাছে পাবেন MR Business Point এর। এটা যে ঝালাই ব্যবহার করা হয়েছে সেটা আর্গন ওয়েল্ডিং, সর্বোচ্চ ঝালাই এবং খুবই মজবুত আকারে তৈরি করা হয়েছে এই মেশিনটি। যারা এই মেশিনটি নিতে চান, এই মেশিনটি কিনতে ইচ্ছুক, ব্যবহার করতে ইচ্ছুক, তারা অবশ্যই MR Business Point এর নিজস্ব কারখানা ভিজিট করতে পারেন। স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারেন। এছাড়াও MR Business Point এ আরও অন্যান্য মেশিন তৈরি করা হয়, ডিম কেকের আরও মেশিন আছে, যেগুলো হচ্ছে গিয়ে আপনার MS quality, SS quality সবই আছে, সিঙ্গেল, ডাবল এবং অন্যান্য আরও অনেক মেশিন আছে, ভুট্টার মেশিন এই যে এখানে। তো যারা এই মেশিন নিতে ইচ্ছুক, ব্যবহার করতে ইচ্ছুক, তারা অবশ্যই MR Business Point এর নিজস্ব স্ক্রিপ্টে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ভিজিট করতে পারেন MR Business Point এর নিজস্ব কারখানা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।